কিছুদিন আগে আমরা একটা খবর দেখিয়েছিলাম হবু স্বামীর সঙ্গে ঘুরতে গিয়ে যুবতী হন তরুণী তদন্ত করতে আসামিকে নিয়ে সরাসরি ঘটনাস্থলে পৌঁছালেন চোপড়া থানার পুলিশ কিভাবে করা হয়েছে সমস্ত কিছু সরজমিনে তদন্ত করলেন চোপড়া থানার পুলিশ এই দিন তদন্তে উদ্ধার হয় নিহত তরুণীর ওড়না জুতা এবং যে দড়ি দিয়ে মারা হয়েছিল সেই দড়ি নিজের হাতে আসামি সেগুলো বের করে পুলিশের হাতে দেয় উল্লেখ্য গত আটই জুন চোপড়ার করণী এলাকায় চা বাগান থেকে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের যত্রাগছ গ্রামের তরুণীর মৃতদেহ উদ্ধার হয় নৃশংসভাবে খুন হতে হয়েছিল ওই যুবতীকে যুবতীকে খুন করে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছিল হবুস্বামী ঘটনাটি ঘটেছিল চোপড়া ব্লকের লক্ষ্মীপুর এলাকায় যুব যুবতীর পরিবার সূত্রে জানা গিয়েছিল বেশ কিছুদিন আগে যুবক যুবতীর বিয়ে ঠিক হয়েছিল আগামী উনিশ তারিখ তাদের আনুষ্ঠানিকভাবে বিয়ের কথাও ছিল তবে এরই মধ্যে যুবতীর খুনের ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এই ঘটনায় লক্ষ্মীপুর এলাকার ওই অঞ্চলের সাধারণ মানুষ রাজ্য সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে যুবতীর চোপড়া ব্লকের এলাকার বাসিন্দা সুলতানের সাথে প্রায় মাস আগে এলাকার এই সাথে বিয়ে ঠিক হয় গত তারিখ রাত ওই যুবতীকে বাড়িতে পাওয়া যাচ্ছিল না এরপর থেকে যুবতীর পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে গতকাল হঠাৎই এই দুঃসংবাদ যুবতীর পরিবারের কাছে এসে পৌঁছায় কান্নায় ভেঙে পড়েন যুবতীর পরিবারের লোকজনেরা লক্ষ্মীপুর এলাকার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল স্থানীয়রা তাদের দাবি এই ঘটনার সাথে আরো অনেকেই যুক্ত রয়েছে বলে অভিযোগ করছেন তারা তাদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানানোর পাশাপাশি ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা শাস্তির দাবি চেয়েছিলেন লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের স্থানীয়রা এলাকায় মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী তবে প্রশ্ন জাগছে যেখানে আগামী উনিশ তারিখ যুবক যুবতীর আনুষ্ঠানিকভাবে বিয়ের কথা পাকাপাকি হয়েছিল সেখানে কেন ওই যুবতীকে খুন হতে হলো কিংবা এর পেছনে আর কোনো ঘটনা বা রহস্য রয়েছে কিনা সম্পূর্ণ বিষয়টি চোপড়া পুলিশের পক্ষ থেকে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হচ্ছে তবে এই ঘটনায় আজ আসামিকে নিয়ে সরাসরি এলাকায় ঘটনা তদন্ত শুরু কে নিয়ে আসছে ওই যে আসামিরা যে ছেলেটা মারছে আর কি ওই আসামিটা নিয়ে আসছে এখানে দেখা গেছে কোন জায়গায় মারছে কি করছে না করছে ওইটা যেন ওরা আসছে পুলিশ আসছে ওটা দেখছে আর কি তদন্ত তো কোথায় মারছিল কী করেছিল মানে আপনি তো স্থানীয় পঞ্চায়েত বলতে পারবো না দেখছে না মারলো কী করলো না করলো আমরা খালি শুনছি অন্যজন কাছে এই ছেলেটার সাথে কথাবার্তা হয়েছে এক লাখ টাকাও নিয়েছে আবার মেয়েটাকে এখানে মারিয়ে দিয়েছে এখানে আমি ততটুকু জানি না কি করে মারল কি করলো না করলো আমি জানি না তখন মেয়েটার বাড়ি কোথায় মেয়েটার বাড়ি ওরা ওরা চাঙ্গা পড়া ছেলেটার বাড়ি যুগবিটা যুগবিটা আপনার নাম আমার নাম মোহাম্মদ কফির এই জায়গাটা কি কোনে লাগে হলো কলোনি ই আনারস ফরাম আনারস ফরাম ফরাম ফরাম